আজ আবারও একটা বিয়ে বাড়ির ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ দেখো, আমি কিন্তু চলে এসেছি। পূজাকে আজকে অনেকটা লেট করিয়েছি, কেননা ও সবসময় আমাকে লেট করায়, মানে আমাকে অপেক্ষা করায়। আজকে আমি ওকে অপেক্ষা করিয়েছি। তো যাই হোক, 5 মিনিট হোক 10 মিনিট হোক, ওকে আমি অপেক্ষা করিয়েছি, এটাই আমার শান্তি। তো এরপরে দেখো, আমি কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু প্রথমে শাড়ি ড্র্যাপিং করে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু গিয়েছি 3টা নাগাদ। তারপরে এইদিকে বিয়ের কনেকে ডেকে ডুকে আনতে হয়েছে, মানে 1 ঘন্টা আমরা বসেছিলাম।
যেখানে আমরা টাইম মেনটেন করতে গিয়ে
কিন্তু না খেয়ে চলে গিয়েছি, আর সেইখানে আমাদেরকে 1 ঘন্টা বসিয়ে রেখেছে। এরপরে দেখো, আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম, আর পাশাপাশি পূজা ফেসের কাজ করছিল। তারপরেই দেখো, যখন জল ভরা থেকে যে জলটা ছিটা দেওয়ার জন্য নিয়ে আসে, তখন দেখো আবার চলে গিয়েছে। মানে আমরা টাইম মেনটেন করে চলার জন্য না খেয়ে চলে গিয়েছি, আর এইখানে শুধু ব্রাইডকে বারবার নিয়ে যাচ্ছে। এই জিনিসটা ভীষণ খারাপ লাগছিলো, আর আমি ভিডিও করতে একটু বাধ্য হয়েছি। যাই হোক, ওই ভিডিওটা আমি তোমাদের পরে কখনো শেয়ার করবো যদি থেকে থাকে ফোনে। তারপরে দেখো, আমি কিন্তু বাধ্য হয়েছিলাম বিয়ে বাড়িতে খাবার চেয়ে নিতে, কেননা আমার ভীষণ খিদে পাচ্ছিলো, আর আমি কোনোভাবেই সেদিন নিজের খিদেকে আটকে রাখতে পারিনি। সত্যি কেন এরকমটা হয়েছে সেদিন আমার সত্যিই জানা নেই। এরপরে দেখো, আমি কিন্তু খাবার দাবার খেয়ে ফিটফাট হয়ে কিন্তু কাজে লেগে গেছি। আর চুলটাকে একদম মানে ফোলাতে না বলেছিল, মানে পাপটা যাতে বেশি না ফুলে সেই কারণেই মানে আমাকে বলেছিল। তো যতটুকু ফোলাতে বলেছে ততটুকু দেখে দেখে বলে বুঝিয়ে বুঝিয়ে তারপরে কিন্তু আমি করেছি। এরপরে দেখো, পার্টি মেকআপ কয়েকজন সাজবে, তাদের কিন্তু শাড়ি ড্র্যাপিং করে আমি রাখছিলাম। এরপরে দেখো চা নিয়ে এসেছে, চা খেয়েই কিন্তু আমি আরেকজনের শাড়ি ড্র্যাপিং করে দিচ্ছিলাম। এরপরে দেখো ফাইনাল আমার শাড়ি ড্র্যাপিং কমপ্লিট। আমার শাড়ির পরানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বিশেষ দিনগুলোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
এরই মধ্যে কিন্তু আমি চুল নিয়ে বসে পড়েছি।
পার্টি মেকআপ মেয়েটির দাবি ছিল মেসি হেয়ার করার, তো সেই কারণে আমি কিন্তু মেসি হেয়ার স্টাইলটাই করে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু বউ মানে কনেকে কিন্তু অনেকক্ষণ আগে ছেড়ে দেওয়া হয়েছে, আর এদিকে কিন্তু পার্টি মেকআপের কাজ চলছে। আমার কিন্তু একজনের শাড়ি ড্রেপিং এবং হেয়ারের কাজ হয়ে গেছে। তারপরে দেখো আরেকজন এসে বসেছে, একেও কিন্তু আমি শাড়ি ড্র্যাপিং এবং হেয়ার স্টাইল মানে হেয়ারের ক্রিম্পিংয়ের কাজটা করে রাখছিলাম।
তারপরে পূজা বলল একটু ফেসটা কর জলদি জলদি, কেননা অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো আমিও একটু করে দিচ্ছিলাম ওর সঙ্গে, মানে ওকে হেল্প করে দিচ্ছিলাম।
এরই মধ্যে কিন্তু কাজ কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম পূজাকে। তারপর ওকে একটু ফুল দিয়ে হেল্প করছিলাম এবং সঙ্গে সঙ্গে ভিডিও করে নিচ্ছিলাম। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমার কিন্তু দাঁত ব্যথা ভীষণ পরিমাণে ছিল, সেই দাঁত ব্যথার মধ্যেও কিন্তু আমি কাজ করতে গিয়েছিলাম। আর বেরোনোর পথে দেখো আমি একটু সিংহাসনে গিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, মানে পূজা করছিল তো আমি ওর সঙ্গে একটু করছিলাম। যাই হোক, সবাইকে টাটা।